দুনিয়াতে মা হারানের বেদনা যে কত কষ্টের, কত দুঃখের, যা তারেক রহমানের এই ভিডিওটা দেখলে মনে পড়ে যায়। আমি যতবারই এই ভিডিওটা দেখেছি আমার চোখ দিয়ে পানি পড়ে গেছে। সত্যি, যার মা হারায় সেই বোঝে। তাই আসুন আমরা পৃথিবীতে যাদের মা জীবিত আছে মাদের জন্য দোয়া করি, যাতে মহান আল্লাহ পৃথিবীর প্রতিটা মাকে ভালো রাখে। দর্শক, খালেদা জিয়ার একটা কথা আজও আমার কানে বাসে, আসুন একটু কথাটা শুনি আমরা।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
সত্যি তিনি যে একজন আপসীন নেত্রী ছিলেন তা তার কথার ভিতরেই স্পষ্ট হয়ে গিয়েছিল। তিনি এই দেশকে খুব ভালোবাসতেন, দেশের মানুষকে খুব ভালোবাসতেন। তার অবদানকে আপনি কখনো ছোট করে দেখতে পারবেন না। ছোট বড় দলমত নির্বিশেষে অসংখ্য মানুষ এদেশে যারা আছেন সবাই খালেদা জিয়াকে ভালোবাসেন। দোয়া করি মহান আল্লাহ এই মানুষটাকে জান্নাতবাসী করুক, আমিন।